বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে একটি কনক্লেভের ঘোষণা করা হয়েছিল। কনক্লেভ করা হবে kokborok ভাষার লিপি বিতর্কের সমাধানের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, এই কনক্লেভের ঘোষণা করা হয়েছিল। কিন্তু সবকিছু ঠিক থাকার পরেও এমবিবি কলেজের যে কর্তৃপক্ষ, এমবিবি কলেজেই হওয়ার কথা ছিল সেই কনক্লেভ, এবং এমবিবি কলেজ এবং নিউজ ভ্যানগার্ডের যৌথ উদ্যোগে হওয়ার কথা ছিল সেই কনক্লেভ, কিন্তু আজ দুপুরবেলা অর্থাৎ বারোটা থেকেই সেই কনক্লেভ হওয়ার কথা ছিল, কিন্তু তারপর পরই কিন্তু দেখা গেছে এই কনক্লেভকে কেন্দ্র করে এমবিবি কলেজের প্রিন্সিপাল ডক্টর নির্মল ভদ্র ফোন করেছেন নিউজ ভ্যানগার্ডের এডিটর ইন চিফ সেবক ভট্টাচার্যকে গতকাল রাত সন্ধ্যা সাতটায়, এবং সেখানে কাঁপা কাঁপা গলায় তিনি বলেছেন যে সেই কনক্লেভ করা সম্ভব নয়, একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে সেই কনক্লেভ করা সম্ভব নয়, তার উপর চাপ রয়েছে, এমন তথ্য দিয়ে তিনি বলেছেন এই বিষয়টা। গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ড প্রশ্ন করেছিল, গতকালকেও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম এই বিষয়টা যে চাপটা কোথা থেকে আসছে, এবং তার পাশাপাশি আপনাদেরকে অর্থাৎ দর্শক বন্ধুদের আপনাদের আমরা তুলে ধরেছিলাম যে আপনাদের অবশ্যই আমরা জানাবো এই নিউজ ভ্যানগার্ডের কনক্লেভ এমবিবি কলেজে না হলেও অন্য যে কোনো জায়গাতে হবে, অন্য হলে হবে, আর না হলে রাস্তার কোনাতেও কিন্তু পর্যন্ত আমরা করতে পারি সেই কনক্লেভ, এমন অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম আমরা। এবং তার পরপরই কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে জানিয়ে দিই আমরা, মুক্তধারা অডিটোরিয়ামে ভ্যানগার্ডের সেই কনক্লেভ কিন্তু আজ সন্ধে পাঁচটা বেজে ত্রিশ মিনিটে হতে চলেছে, অর্থাৎ সাড়ে পাঁচটার সময় সেই কনক্লেভ কিন্তু হবেই। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই আমরা অবশ্যই আপনাদের আবারও জানিয়ে রাখি, নিউজ ভ্যানগার্ডের kokborok ভাষা লিপি বিতর্ককে কেন্দ্র করে যে কনক্লেভ সেটা আজকে মুক্তধারা অডিটোরিয়ামে হতে চলেছে, এবং আরো বিস্তারিত যা যা রয়েছে সবকিছু জানবো। নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর রয়েছেন টেলিফোন লাইনে। নীল, যেটা জানার চেষ্টা করব যে দীর্ঘদিনের ছিল প্রস্তুতি এবং তারপরেই দেখা গেছে হঠাৎ করে এমবিবি কলেজের প্রিন্সিপাল কনক্লেভ হবে না এমবিবি কলেজে এমন একটা ঘোষণা দিয়ে দিন একতরফা, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি কি প্রস্তুতি হয়েছে, তার পেছনে কি কারণ রয়েছে, কি জানতে পেরেছো?
দেখো, গতকালই কিন্তু আমরা আমাদের দর্শকদের জানিয়েছিলাম আমাদের যে কনক্লেভ কর্ম অনুষ্ঠান, সেই কনক্লেভ অনুষ্ঠান হচ্ছে। হয়তো সময়টা একটু পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হবে, সেটা কিন্তু গতকালই আমরা বলে দিয়েছিলাম। সেই জায়গাতেই বলছি যে কনক্লেভ অনুষ্ঠান kokborok ভাষা নিয়ে যে কনক্লেভ অনুষ্ঠান, অর্থাৎ ভাষার লিপি সেটা কোন পথে, সেই কনক্লেভ অনুষ্ঠান হচ্ছে। সন্ধে পাঁচটা তিরিশ মিনিট নাগাদ মুক্তধারা যে অডিটোরিয়াম রয়েছে সেই মুক্তধারা অডিটোরিয়ামে এই কনক্লেভ অনুষ্ঠান হচ্ছে। অর্থাৎ kokborok ভাষা লিপি বিতর্কের দিকপালদের যে মতামত, সেই দিকপালদের মতামত তারা দেবেন এবং যারাও আমাদের এই অনুষ্ঠানে এমবিবি কলেজের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা যাওয়ার কথা ভেবেছিলেন তাদেরকে বলবো যে আপনারা একটু মুক্তধারা অডিটোরিয়াম সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে আপনারা যে যার মতো চলে যাবেন, সেখানেই কিন্তু এই অনুষ্ঠান হবে। এবার যেটা বলছি যে একদম সরাসরি যে অসৌজন্যতা, যে অসৌজন্যতা কলেজ কর্তৃপক্ষ দেখালো এবং একদম শেষ মুহূর্তে কোন রকম কারণ ছাড়াই পুরো অনুষ্ঠানটাকে বাতিল করলো, যেটা চেয়েছিল যে তারা এই অনুষ্ঠান যাতে না হতে পারে। আমি গতকালই বলেছিলাম যে কোনো মতাদর্শকে কিন্তু একটা অনুষ্ঠান বাতিল করলেই কোনো মতাদর্শকে শেষ করা যায় না, কোনো মতাদর্শকে পিষে ফেলা যায় না। অর্গানাইজার একটু ছোট্ট চেষ্টা করেছিল, আমাদের যারা অর্গানাইজার এই অনুষ্ঠানের রয়েছেন তাদের একটু মাথার ঘুম কালকে একটু উড়ে গিয়েছিল, জাস্ট ওই ঘন্টা দু তিনেক হয়তো আমাদের যারা এই অর্গানাইজার তাদের মাথার ঘুম উড়ে গিয়েছিল যে কোথায় প্রোগ্রামটা করতে হবে। সেই অনুযায়ী সমস্ত কিছু করেই প্রোগ্রাম হচ্ছে এবং সেই প্রোগ্রামে উপস্থিত থাকবেন এ রাজ্যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এরা পবিত্র সরকারের মতো শিক্ষাবিদ, প্রাক্তন উপাচার্য তিনিও থাকবেন। তিনিও জানিয়েছিলেন যে এই অনুষ্ঠান যদি তিনি এই অনুষ্ঠানের জন্য kokborok ভাষা নিয়ে এসেছিলেন এবং একজন রবীন্দ্র রবীন্দ্র অনুরাগী তিনি, তিনি ভাষাপ্রেমী, যদি না করে চলে যেতে হয় সেটা এই বয়সে তার জন্য ব্যথার। সেই জায়গা দিয়ে তিনি যখন জানতে পারলেন সকালবেলায় যে একেবারেই মুক্তধারা অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটি হবে, তিনিও কিন্তু খুশি হয়েছেন। অর্থাৎ যারা চেষ্টা করেছিলেন তারা শেষ পর্যন্ত পারলেন না। জানি না এরপরও আরো কোনো বাধা আসবে কিনা, কারণ এখন দুপুর দুটো বাজে, এখনো সাড়ে পাঁচটার সময় অনেক আছে, নতুন নতুন বাধা আসতে পারে। আমরা প্রত্যয়ী সমস্ত বাধা শেষ করে বা বাধাকে উপেক্ষা করে আমরা সাড়ে পাঁচটার সময়তে আমাদের যে বিশেষ কনক্লেভ, সেই কনক্লেভ আমরা করব এবং সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ রাখছি। যারা এই অনুষ্ঠানে আসছেন হতে পারে আপনাদের এর বিপক্ষে মতামত, আপনারা বিপক্ষে মতামত দেবে, এটাই তো গণতন্ত্র, এটাই তো ভারতবর্ষ। যদি বিপক্ষে মতামত না হয় তাহলে তো এই গণতন্ত্র থাকবে না। অর্থাৎ এটি ভাষা, তার লিপি, হ্যাঁ, সেটা নিয়ে পক্ষে বিপক্ষে মত থাকতে পারে, এটা সমাধানের পথ নিয়ে বিপক্ষ পক্ষে বিপক্ষে মত থাকবে, এটাই তো স্বাভাবিক। সেই স্বাভাবিকতা যারা নষ্ট করছেন তারা হয়তো আহ কিছুক্ষণের জন্য হয়তো আপনার একটা মতাদর্শকে চাপতে চাইছেন, কিন্তু আজীবন আপনারা পারবেন না। ভারতবর্ষে কেউ পারেনি। যারা করতে গেছে, যারা শাসক, যারা রাজধর্মে থাকে, তারা মাঝে মধ্যে এগুলো করে। আমার এই ক্ষেত্রে মনে পড়ে সত্যজিৎ রায়ের সেই আহ বিখ্যাত ছবি গুপি গাইন বাঘা বাইন, যে ছবিটা হয়তো বাচ্চারা অনেকে দেখে মজা পায়, কিন্তু সেই ছবিতে অনেক বেশি পলিটিক্যাল, অর্থাৎ রাজার যে চরিত্র কি, রাজত্ব কোন উপায়ে ধরে রাখা যায়, সেটা কিন্তু সত্যজিৎ রায় অনেক দিন আগে দেখিয়ে গিয়েছিলেন। যার জন্য কিন্তু তাকে আহ ইন্দিরা গান্ধীর মতো প্রাইম মিনিস্টারের তিনি চক্ষুশূল হয়েছিলেন। কিন্তু ভারতবর্ষের মানুষ গুপি গাইন বাঘা বাইন ছবিটাকে আজও দেখে, আজও এই অনুষ্ঠানটা, এই যে ছবিটা, সেটা কিন্তু সবার আগে ছুটির সময় প্রচার করে দূরদর্শন, সে কংগ্রেসের আমলেও করে। তাই আহ একটা অনুষ্ঠান বাতিল করেছিলেন, আমরা সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এবং আমরা একটা সুস্থ গণতন্ত্রে পরিপন্থী, সেখান থেকে হাজার মতামত, যারা ধর্ম নিয়ে কালচার করেন, এ রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার, সব ধর্ম ধর্ম করেন, তারা হয়তো রামকৃষ্ণটাও পড়ে দেখেননি। রামকৃষ্ণ যদি পড়তো, রামকৃষ্ণ যদি সামান্যতম তাদের শ্রদ্ধা থাকতো, তাহলে যত মত তত পথ, এইটা তারা মনে মনে আহ মনে করতেন দুবার। এটাও ঠিক, একটা kokborok ভাষা কোন পথে সেটা নিয়ে নানান মত উঠে আসতে পারে, সরকার সিদ্ধান্ত নেবে তার, সে তার মেজরিটি কোথায় আছে, যেটা মানুষ চাইবে তারা ঠিক করবে, এতে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য, আর কিছু স্বার্থান্বেষী মানুষের জন্যই
একদম নীল, একটা বিষয় যেটা অবশ্যই উঠে আসছে যে আমরা যে কনক্লেভটা ঠিক করেছিলাম সেখানে তো অবশ্যই যে বিষয়টা ছিল যে আলোচনা হবে, যারা শিক্ষাবিদরা রয়েছেন, যারা গুণীজনরা রয়েছেন, যারা সাধারণ নাগরিকরাও আসবেন, তারা তাদের মতামতটা দিতে পারবেন। সেই মতামত দেওয়ার বিষয়ে কেন বাধা বা কেন সেখানে একটা এইভাবে আটকে দেওয়া হলো সেখানে এমবিবি কলেজে করার থেকে, সেই প্রশ্নটা তো অবশ্যই উঠে আসছে।
ওই যে তোমাকে বললাম সত্যজিৎ রায়ের সেই গুপি গাইন বাঘা বাইন ছবি, রাজা মতামত নিতে ভয় পায়, সেই আহ সোনালী ফসল যারা যে কৃষকরা কাটে তারাই ভাত খেতে পায় না, সেই গানটা তো মনে আছে অর্ণব আমাদের।
ঠিক
যারা হিরে কারখানার শ্রমিক তারাই হিরে পায় না। তো ঠিক এইখানেও তাই, মতামতকে ভয় পায়, মতামত এখান থেকে হাজার মতামত উঠে আসতে পারে, তার মধ্যে তো এটাই ডেমো ডায়লগ ডেমোক্রেসির অঙ্গ। হাজার মতামতের মধ্যে থেকে যেটা সংখ্যাগরিষ্ঠতা দাঁড়াবে সেটাকেই সরকার মান্যতা দেবে, এটাই তো ডেমোক্রেসি। কিন্তু সরকার বারবার মতামতকেই ভয় পায়। আমি সরকার বলতে বিজেপি বিজেপির সরকারের কথা একটা বলছি না, যে যখন ক্ষমতায় থাকে, যে যখন ক্ষমতায় থাকে তারা সেই মতামতকে ভয় পায় অনেক সময়, কিন্তু সেটা তাদের সবচাইতে বেশি মূর্খামি। কারণ মতামতকে ভয় পেলে কখনো হয় না, মতামতকে ফেস করতে হয়। একটা মতামতকে ফেস করলে বরঞ্চ সেটা শাসকের জন্য ভালো, শাসনের জন্য ভালো। আপনি এই মতামত যদি উঠে আসে তাহলে এই রাজ্যের মানুষের বক্তব্যটা কি সেটা কার্যত আপনি দূরে বসে যাচাই করতে পারতেন। আর যদি মতামতকে যাচাই না করতে পারেন তাহলে আপনি মানুষের ভিতর ঢুকতে পারবেন না। এই রং পতাকা, হ্যাঁ, ডিজে দিয়ে বড় বড় শোভাযাত্রা করে মানুষের মতামত যাচাই করা যায় না। একটা সময় আসবে যেই সময় মানুষ তার মতামত যখন দেবেন তখন এইগুলো আর থাকে না, এগুলো চলে না। সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষ মতামত দেবেন। আপনারা শাসক, আপনাদের হাতে রাজ্যের ভার মানুষ দিয়েছে, আপনারা তো নির্বাচিত শাসক, আপনাদের মানুষ ভোট দিয়েছে, আপনাদের মানুষ ক্ষমতায় বসিয়েছে, আপনারা ডেমোক্রেটিক্যাল সিস্টেমেই ক্ষমতায় এসেছেন এবং আগামী পাঁচ বছর আপনারাই চালাবেন। সেই ক্ষেত্রে মতামত নিতে আপনাদের ভয় কিসের? তো এমবিপি কলেজ কর্তৃপক্ষ তারা অনুষ্ঠান বাতিল করেছেন।
একদম হুম
এবার তারা যেটা বলছেন যে তাদের উপর চাপ, সেটা তাদের তাদের উপর কাদের চাপ সেটা তারা বলতে পারবেন, আমি তো বলতে পারবো না কারা চাপ দিয়েছে, কারা ইন্দ্রর মতো মেঘের আড়াল থেকে খেলেছে, সেটা কলেজ কর্তৃপক্ষই বলতে পারবে। তবে যিনি কলেজের প্রিন্সিপাল তাকে একবার আমি রিকোয়েস্ট করব যে এখানে পবিত্র সরকারের মতো ভাষাবিদ উপাচার্য, আপনারও হয়তো তিনি স্যার, তাকে কিন্তু আপনি সম্মান করলেন না, তাকে আপনি সম্মানটা জানালেন না। আপনার যদি আহ সহবত শিক্ষা থাকতো তাহলে আপনি নিজে অন্তত এসে আলোচনা করতেন যে প্রোগ্রামটা কিভাবে চালানো যায়, আমার এই এই অসুবিধা আছে। হতেই পারে, সেটাও গণতন্ত্রে হয়, অসুবিধা তো থাকবেই, অসুবিধাকে পাশ কাটিয়ে কাজ করাটাই হচ্ছে নাম জীবন, সেটাই হচ্ছে শিক্ষা। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই আমরা কথা বলছিলাম নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে এবং আজ সন্ধ্যা সাড়ে পাঁচটায় কিন্তু শুরু হতে চলেছে নিউজ ভ্যানগার্ডের কনক্লেভ এবং এমবিবি কলেজের হল না হোক এই মুহূর্তে মুক্তধারা অডিটোরিয়ামে কিন্তু সন্ধে সাড়ে পাঁচটায় নিউজ ভ্যানগার্ডের কনক্লেভ অবশ্যই হবে এবং সেটা গতকালকেই আমরা বলেছিলাম কোনো না কোনো জায়গাতে নিউজ ভ্যানগার্ডের সেই কনক্লেভ হবে এবং আজকে সন্ধে সাড়ে পাঁচটায় কিন্তু অবশ্যই হচ্ছে নিউজ ভ্যানগার্ডের কনক্লেভ মুক্তধারা অডিটোরিয়ামে। আপনারা যারা ঠিক করেছিলেন গতকালকে আস আজকে দুপুর থেকে যে কনক্লেভ হওয়ার কথা ছিল সেই কনক্লেভে আসবেন, যারা ঠিক করেছিলেন তাদের কাছে অনুরোধ অবশ্যই থাকবে নিউজ ভ্যানগার্ড কর্তৃপক্ষের পক্ষ থেকে যে আপনারা আসুন, মুক্তধারা অডিটোরিয়ামে আসুন এবং এই কনক্লেভ উপভোগ করুন। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী লেটেস্ট নিউজ আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।